পাহাড়ের এই উঁচু অংশটুকু দেখে ইতিমধ্যে অবশ্যই আপনারা নিশ্চয়ই জেনে গেছেন আমি কোথায় যাচ্ছি, আর সেটি হচ্ছে ত্রিয়েস্তে। কী জন্য নিশ্চয়ই বুঝে গেছেন? হ্যাঁ, সেকেন্ড কমিশনের জন্য ত্রিয়েস্তে ত্রিবুনালে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব, দ্বিতীয় কমিশনে গিয়েছিলাম ত্রিয়েস্তে ত্রিবুনালে, কিছুটা পরিবর্তন হয়েছে আগের তুলনায়। আর এই ভাইয়ের কমিশনটা কেমন হয়েছে, সে কতদিন আগে এসেছিল, সব কিছু A to Z। গিয়েছিলাম আমরা দ্বিতীয় কমিশনের কাজে, তবে এই প্রথমবারের মধ্যে দ্বিতীয় কমিশনের কাজে গিয়ে আমি জানতে পারলাম যে মাঝে মধ্যে নাকি তারাও, মানে ট্রিবুনাল থেকেও নাকি তারা দুভাষী নাকি ফিক্সড করে রাখে। কিন্তু আমি এত জীবন দীর্ঘ 5 বছর ধরে কাজ করে আসছি এবং কি আপনাদের সাথে শেয়ার করে আসছি যে দ্বিতীয় কমিশনে কিন্তু দুভাষী নিতে হয়। তবে আপনারা এখন কিভাবে জানবেন দুভাষী নিতে হয় কি না? কারণ যে ভাইটার সাথে আমি গিয়েছিলাম ওনাকে উকিল জানায়নি। আপনাদের উকিলের মাধ্যমে আপনাদের জানানো হবে আপনাকে দুভাষী নিতে হবে কি না। তবে হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কিন্তু ইচ্ছে করে দ্বিতীয় কমিশনে নিতে পারেন, এরকম কোনো লেজ্জে এখন পর্যন্ত বের হয়নি যে নিতে পারবেন না। তবে প্রথম কমিশনে কেউ কোনো দিনই পারবেন না, দ্বিতীয় কমিশনে আপনারা নিতে পারবেন। যদি লেজ্জে বের হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে এবার একটু ব্যতিক্রম হয়েছে, যেমন অনেকেই এতদিন আমি গিয়েছি কিন্তু এবার গিয়ে বিচারক মানে জুদিচে আমাকে বলল তারা নাকি ফিক্সড করে রেখেছে, তো দুভাষী আসতে পারিনি, না আসার কারণে তারা উকিল বলছে যে না আমার আসলে দেরি হয়ে যাচ্ছে, সব কিছু মিলে একটা হেজিটেশন অবস্থায় গিয়েছে। তো যা বলছিলাম যে দ্বিতীয় কমিশনে আপনারা কিন্তু দ্বিতীয় কমিশনে নিতে পারবেন দুভাষী। যাই হোক, ভাইটি এসেছিল প্রায় আজ থেকে 3 থেকে 4 বছর আগে, আমি এক্স্যাক্টলি আসলে এখনও বলতে পারছি না, তবে প্রায় দীর্ঘ 4 বছর আগে উনি এসেছিল, সেকেন্ড কমিশন হয়েছে। ওনার কিন্তু পজিটিভ আসবে বোঝাই গিয়েছে, কারণ উনি যখন প্রথম আমাকে নিয়ে ঢুকেছিল আমাদের দুভাষী করার সুবিধার্থে বিচারক বলে যে আমরা যাতে সত্য কথা বলি, তো ওনাকে সাথে সাথে বিচারক বলেছে ওনার গল্পের A to Z share করবে, সেই ক্ষেত্রেই বোঝার স্বার্থে কিছু প্রশ্ন করবে, কিছু আয়ত্তের বাইরে আবার কিছু ওনার আয়ত্তের বাইরে, মানে যেগুলো উত্তর উনি দিতে পারে নাই সেগুলো আবার যেগুলো উত্তর দিয়েছে, সব কিছু মিলে উনি যখন কথাটা শুনেছে এই মুহূর্তে ওনার পক্ষের যে উকিল ছিল, উকিল কিন্তু প্রেজেন্ট থাকে দ্বিতীয় কমিশনে। দ্বিতীয় কমিশনে একটি রুমের ভিতরে একজন বিচারক থাকবে, উচ্চ আদালতের ট্রাইব্যুনাল যেটাকে বলে বাংলাতে, সেখানের একজন বিচারক থাকবে, একজন দুভাষী থাকবে, একজন উকিল থাকবে, আপনি নিজে থাকবেন। ওনাকে যখন একথা বলেছে তখন ওনার উকিল বলেছে যে না, ওনারটা আসলে ক্যান্সেল করে দেয়া হয়েছে, ওনার অডিয়েন্সা মানে ওনার যে প্রথম কমিশনের যে গল্পের ব্যাপারটা, সেটা প্রথম কমিশনের যে আইনটা পড়েছিল সে আইনটা ক্যান্সেল করে ওনার উকিল প্রতিষ্ঠানের স্পেশাল আইনের আওতায় কাগজের জন্য আবেদন করেছে। তখন বিচারক বলেছে তাহলে তার শোনার দরকারই নেই, যেহেতু এটা ক্যান্সেল হয়ে গেছে।
তখন তো বিচারক কী প্রায়োরিটি দিচ্ছে? প্রথম কমিশন হোক আপনাদের, দ্বিতীয় কমিশনই হোক, বর্তমানে যারা প্রতিষ্ঠান স্পেশাল আইনের আওতায় পড়েছেন, আপনাদের বলছি ভাই, তারা একটা জিনিস খুব গুরুত্ব দেয়। যেমন উনি যখন দেখতে পেরেছে প্রতিষ্ঠান স্পেশাল আইনের আওতায় পড়েছে, ওনাকে বলছে যে তাহলে আমি কিছু তার ইতালির বর্তমান কন্ডিশনটা জানি, তাহলে কি বোঝা যাচ্ছে? ফার্স্ট অফ অল ওনাকে জিজ্ঞেস করছে কাজ করেছে কিনা ইটালিয়ান ভাষায়, ওনাকে জিজ্ঞেস করেছে। উনি অনেকগুলো উত্তর দিতে পেরেছে, যেগুলো না পেরেছে সেগুলো আমি উত্তর দিয়েছি। তাহলে প্রথমত বুঝতেই পেরেছেন ইতালিয়ান ভাষাটা কতটুকু গুরুত্বপূর্ণ, সার্টিফিকেট চেয়েও আপনাদের ইতালিয়ান ভাষাটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে কাজ ইম্পর্ট্যান্ট, ওনার আর্নটা, বস্তা পাকাটা, কাজটা আপনাদের অনেক ইম্পর্টেন্ট, যারা প্রতিষ্ঠান স্পেশাল আইনের আওতায় পড়েছেন। তো এছাড়াও আপনাদের ইম্পর্টেন্ট হচ্ছে উনি রেসিডেন্স বা একটা অসপিতি থাকা অনেক গুরুত্বপূর্ণ, ভ্যালিড। আর দ্বিতীয় কমিশনে কিন্তু most important point to be note, কোনো প্রজেক্ট বা কোনো আকুলেন্সা প্রজেক্ট, ক্যাম্প, এগুলোর কোনো রেসিডেন্স কার্যকর হবে না, গ্রহণযোগ্য হবে না, কখনই হবে না। আমি একটা ভিডিওতে বলেছিলাম, এতে করে আমাকে এত পরিমাণে খারাপ গালাগালি কিছু পাবলিক করেছে, কিছু মানুষ, অসভ্য মানুষ, তারা জানিয়েই না, কারণ তারা কীভাবে জানবে? তারা তো এখন দ্বিতীয় কমিশন সাইডেই যায় নাই, তো তারা কীভাবে জানবে ওইখানের কথা? তো ক্যাম্পে আমি আসলে অনেককেই সাজেস্ট করি প্রথম কমিশন আগে বের হয়ে যেতে পারলে ভালো, তারা এটা ভালো চোখে দেখে। ট্রাস্ট মি ব্রাদার, আমি আপনাদের ভালোর জন্য বলছি। অনেকে আমাকে খারাপ গালাগালি করেছে, আমার বংশ আমাকে নিয়ে অনেক ধরনের বাজে গালাগালি করেছে, তারপর আমি সত্যটা বলে যাবো। আপনার দ্বিতীয় কমিশন বলেন, প্রথম কমিশন বলেন, ক্যাম্পে না থাকার তারা ভালো চোখে দেখে, আপনি তারা দেখে ক্যাম্পে নিয়ে ইন্ত্রেগাতো কিনা, মানে ইন্ত্রেগাতো কিনা মানে আপনার সব কিছু কমপ্লিট আছে কিনা, তাহলে অনেক সময় ডকুমেন্ট দিয়ে দেয়। তো ভাইটা সব কিছু দিতে পেরেছে, ওনার আবেদনটা গ্রহণ হয়েছে এবং ওনারটা এক সপ্তাহ পরে রেজাল্ট দিবে। উনি যে কোনো জায়গা থেকেই একটা রেসিডেন্ট বা অসপিতি নিয়ে কাগজটা ছেড়ে দিতে পারবে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন।